ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের পুণ্য স্মৃতির কথা স্মরণ করব। আমার নিজের মন্ত্রদীক্ষা গুরু রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্দশ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের অন্যতম ভ্রাতুষ্পুত্রী শ্রীমতী গীতা দত্ত, তিনি সুদূর শিলচরে রয়েছেন। প্রায় আশি বছরেরও বেশি বয়স্কা সেই মহারাজের ভাইজির একান্ত অনুরোধ, তিনি আমাকে নিত্য ফোন করেন, কুশল বার্তা বিনিময় করেন। তিনি আমাকে একটি আদেশই বলবো, আদেশ করেছেন, অনুরোধ করেছেন যে তাঁর গুরু মহারাজের কথা কিছু স্মরণ মনন করার জন্য। এবং অবশ্যই শ্রীমতী গীতা দেবীর গুরু মহারাজ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ, আমাদের দ্বাদশ সংঘাধ্যক্ষ মহারাজ। বিখ্যাত লেখক অজয় কুমার ভট্টাচার্য মহাশয়, যিনি রামকৃষ্ণ ভাব আন্দোলনে তার অনবদ্য নিত্য নতুন আঙ্গিকের লেখা দিয়ে এই আন্দোলনকে ক্রমাগত প্রবাহিত করার অক্ষুণ্ণতাটা বজায় রেখেছেন, তিনি পরম পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজের অনেক সঙ্গ করেছেন। সেই সঙ্গের কথা দিয়েই আমরা শুরু করি। পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ একদিন শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গে দ্রব্যগুণের কথা বললেন এবং বললেন যে অবতারের সংস্পর্শে মানুষের পরিবর্তন হয়ই, কারুর তাড়াতাড়ি কারুর দেরিতে। তখন এই অজয়বাবু তিনি বলছেন যে আমি বললাম, মহারাজ, দ্রব্যগুণের তারতম্য তো আছে, আমরা তাকে পাইনি, কিন্তু তার সাক্ষাৎ পার্ষদদের দেখা, সেবা করা আপনাদের পেয়েছি। আমাদের বেলায় কি ওই সূত্র কাজে লাগবে না? মহারাজ বললেন, আমি তো আর অবতার নই। তারপর একটু চুপ করে থেকে বললেন, কথামৃতে সেই কথাটি মনে আছে তো?
সেই বিশাল পাঁচিল, যাতে কোথাও বিরাট ফাঁক, আবার কোথাও ছোট একটু গর্ত, তার মধ্যে দিয়ে অনন্ত মাঠটি দেখা যায়। মাস্টারমশাই বললেন, ওই বড় ফাঁকটি আপনি, যার মধ্যে দিয়ে এপার ওপার যাওয়া আসা করতে পারে সাধারণ মানুষ। ঠাকুর বললেন, বাহ, তুমি বুঝে ফেলেছ, বলে চুপ করে রইলেন। বুঝলাম বড় ফাঁকটি নাই বা পেলাম, ওই ছোট গর্ত দিয়েই অনন্ত মাঠকে দর্শন করতে পারি যদি চাই। যদি চাই কেন না, আমরা চোখ বুজে থাকি, চোখ খুলে দেখার কষ্টটুকু আমরা করতে চাই না, এবং সেই জন্যেই আমরা ভগবানের কৃপা পাই না। একদিন কি কৃপা প্রসঙ্গে কথা হচ্ছে, অজয়বাবু বলে উঠলেন, তার কৃপা কেন হয় আর কিভাবেই বা পাওয়া যায় কে জানে। মহারাজ সঙ্গে সঙ্গে বেশ জোরের সঙ্গে বলে উঠলেন, তার কৃপা কি করে হয় খুব ভালোই জানো, কিন্তু তা করো না। অর্থাৎ ফাঁকিতে কিছু পাওয়ার চেষ্টা বা ভাব, সেটা যেন পূজনীয় মহারাজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে বলার চেষ্টা করলেন। একদিন এক ভক্ত মহিলা বলছেন, মহারাজ, কিছু পয়সা কড়ি জমিয়ে নিয়ে তারপর ভগবানকে ডাকা এবং সন্ন্যাসীর মতন ত্যাগের জীবনযাপন করা যায় কি বা যায় না কি? মহিলা ওই রকমই জীবনযাপন করছেন। সঙ্গে সঙ্গে মহারাজ বললেন, ভগবানকে ডাকা নিশ্চয়ই যায়, কিন্তু ত্যাগী সন্ন্যাসীর জীবন হলো না। মহিলা স্পষ্ট বক্তা ছিলেন, বললেন, পয়সা না থাকলে সে খাবে কি করে, তাছাড়া সবারই কিছু পয়সা থাকে। তখন মহারাজ বললেন, তুমি যা করছো তাই করবে, তবে তার ত্যাগী সন্ন্যাসীর জীবন হলো না। আদর্শকে নামিয়ে ছোট করা চলে না, সম্পূর্ণ ঈশ্বর নির্ভর না হলে সর্বত্যাগী হওয়া যায় না। এই সর্বত্যাগী সন্ন্যাসী ছিলেন আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের দ্বাদশ অধ্যক্ষ মহারাজ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। স্বামী সারদানন্দজি মহারাজের মন্ত্রশিষ্য স্বামী ভূতেশানন্দজি মহারাজকে যাঁরা দেখেছেন তারা সবাই বুঝবেন যে শিষ্যের সঙ্গে গুরুর স্বভাবের কি অসাধারণ সাদৃশ্য ছিল। শুধুমাত্র গুরুর অসাধারণ পাণ্ডিত্য বা শাস্ত্রজ্ঞানকেও নয়, তার অতুলনীয় স্বভাব লক্ষণকেও তিনি যেন আত্মসাৎ করেছিলেন। তাই যোগ্য গুরুর অসাধারণ অধ্যাত্ম সম্পদের সুযোগ্য অধিকারী হয়েছিলেন, উত্তরাধিকারী হয়েছিলেন পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজ, যার জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার সোমসার গ্রামে উনিশশো এক সালের আটই সেপ্টেম্বর কৃষ্ণ একাদশী তিথিতে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন জাতক বিশ্ববিশ্রুত লোকগুরু রূপে প্রতিষ্ঠা লাভের জন্য দৈব নির্দিষ্ট, তাই হয়েছিলেন। এবং সেই জন্য পৃথিবীর অগণিত মানুষের হৃদয় মন জয় করবেন বলেই তার নাম রাখা হয়েছিল বিজয়, বিজয়চন্দ্র রায়। বিজয়চন্দ্র রায় ছিলেন বাবা পূর্ণচন্দ্র রায় এবং মা চারুবালা দেবীর একমাত্র কন্যা, এ পুত্র। দামোদরের তীরে শান্ত স্নিগ্ধ সুন্দর গ্রাম সংসারের রায় পরিবারের ছিল আদি নিবাস এবং গ্রাম্য দেবতা স্বয়ংভূলিঙ্গ সোমেশ্বরের নাম থেকে গ্রামের নাম হয়েছিল সোমসার। সোমসারের রায় পরিবারের দুশো বিঘা ধান জমি ছিল, ছটা পুকুর ছিল আর পঞ্চাশটা গুরু গরু ছিল। গৌড় থেকে সোমসারে এসেছিলেন গদাধর রায়। বিজয়চন্দ্রের পিতা পূর্ণচন্দ্র রায় ছিলেন তাঁদের অধস্তন পঞ্চম পুরুষ। অশ্বিনী মাস্টারের পাঠশালায় পড়াশোনা প্রথম শ্রেণী থেকে করেছিলেন, প্রথম প্রতি বছর প্রথম স্থান অধিকার করেছিলেন এবং চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ে তারপর কলকাতার মামার বাড়িতে আসতে হবে, স্কুলে পড়তে হবে, কিন্তু বাবার সেটা ইচ্ছা ছিল না। পরবর্তী জীবনে ভূতেশানন্দজি মহারাজ বলতেন যে ওই যে পূর্ণচন্দ্র নাটকের বইটি, যেটিতে ত্যাগ, তপস্যা, বৈরাগ্যের, সন্ন্যাসের কথা রয়েছে, সেটি তার খুব ভালো লাগতো। সেই জন্য বইটি মা আমার হাত থেকে কেড়ে নিয়ে বাক্সের মধ্যে লুকিয়ে রাখলেও আমার আগে থেকেই পড়া হয়েছিল এবং পড়েই আমার মাথায় সন্ন্যাসের ভূত চেপেছিল। অর্থাৎ তখন থেকেই সন্ন্যাসী হওয়ার সংকল্প জেগেছিল মহারাজের। পূর্ণচন্দ্র রায় অর্থাৎ বাবা স্ত্রীকে বলছেন যে ছেলে যখন বলছে সে সাধুই হবে, তখন তার আর পড়িয়ে কি হবে? কিন্তু মা বলেছিলেন ছেলে যাই হোক বোকা হবে কেন? পরবর্তীকালে সপ্তম শ্রেণীতে উঠলেন যখন বারো বছর বয়স এবং কলকাতার শ্যামবাজারের বিদ্যাসাগর বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়েছিলেন। মাস্টারমশাইয়ের সঙ্গে ঘনিষ্ঠতা সূত্রে বেলুড় মঠ থেকে সাধুরা সেই শিব মন্দিরে আসতেন। কোন শিব মন্দির না, ওই স্কুল থেকে ফিরে যখন গঙ্গাপ্রীতি থাকতো এবং গঙ্গার ধারে সমবয়সী ছেলেদের নিয়ে সেখানে তিনি থাকতেন, সেখানে দেখতেন শিক্ষক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় গান শেখাচ্ছেন এবং বিজয়কে দেখে বসতে বলছেন। অর্থাৎ এইভাবেই তার সান্নিধ্য আসে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার সঙ্গে। বিজয় দেখেছিলেন যে সেই শিব মন্দিরে এসেছিলেন স্বামী তুরীয়ানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী প্রেমানন্দজি প্রমুখ ঠাকুরের পার্ষদগণ। পরবর্তীকালে আমরা দেখতে পাই যে রামকৃষ্ণ ভাব তার জীবনকে আলোকিত করেছিল এবং তিনি এই রামকৃষ্ণ পরিমণ্ডলে অর্থাৎ আমাদের বেলুড় মঠে তিনি যোগদান করেন। উনিশশো আঠাশ সালের তেইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠাকুরের পুণ্য জন্মতিথিতে বেলুড় মঠের পুরনো ঠাকুর ঘরে মহাপুরুষ মহারাজ যের কাছে তাঁর সন্ন্যাস দীক্ষা হয়েছিল এবং উনিশশো তেইশ সালে ব্রহ্মচারী বিজয় হয়েছিলেন ব্রহ্মচারী প্রিয় চৈতন্য। সন্ন্যাসের পর তার নতুন নাম হয়েছিল স্বামী ভূতেশানন্দজি মহারাজ। উনিশশো সাতাশ সালে তার গুরু মন্ত্রদীক্ষা গুরু স্বামী সারদানন্দজি মহারাজের মহাপ্রয়াণের পর তার মনে একটা প্রবল বৈরাগ্য এসেছিল। তিনি উত্তর কাশীতে তপস্যায় যাবেন এরকম সংকল্প করেছিলেন। সারদানন্দজির কাছে তিনি গিয়েছিলেন তার আদেশ এবং অনুমতি প্রার্থনা করতে। সারদানন্দজি বলেছিলেন, এখন যেও না, পরে যাবে, বেশি কঠোরতা করলে শরীর খারাপ হবে। মহারাজের এই তপস্যায় যাওয়ার বৈরাগ্যের ভাবটি ছিল। শরৎ মহারাজের জীবদ্দশাতে তিনি অনুমতি প্রার্থনা করেছিলেন, কিন্তু শরৎ মহারাজ অনুমতি তখন দেননি। বলেছিলেন বেশি কঠোরতা করলে শরীর খারাপ হবে। তখন ভূতেশানন্দজি মহান অভিমান স্বরে বলেছিলেন যে এই শরীর দিয়ে দেখিয়ে দেব ভগবান লাভ হয় কিনা। সেই তপস্যার অনুমতিটি পেয়েছিলেন সন্ন্যাসের পর মহাপুরুষ মহারাজের কাছে, কারণ তখন তার সন্ন্যাস দীক্ষাও যেমন হয়েছে এবং সদ্য গুরুর মহাপ্রয়াণ হয়েছে, ফলে তার মনে তপস্যার ভাব সুতীব্র হয়ে উঠেছিল। এবং সেই সময় মহাপুরুষ মহারাজের ব্যক্তিগত সেবার কিছু সুযোগ তিনি পেয়েছিলেন। একদিন সন্ধ্যাবেলায় তিনি মহাপুরুষ মহারাজের সেবা করছেন। মঠে মঠে তখন ইলেকট্রিসিটি ছিল না, ঘরে টিমটিম করে একটা আলো জ্বলছে। ধীরে ধীরে তিনি বলেন, মহারাজ একটা কথা বলবো বলে ভাবছি। মহাপুরুষজি বললেন, কি বলো? ভূতেশানন্দজি বললেন, আমার মনে একটা বড় সংশয় উপস্থিত হয়েছে। একবার মনে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে, একটু নির্জনে গিয়ে সাধন ভজন করি। আবার আপনার সেবা করার সুযোগ পাচ্ছি, তা থেকে নিজেকে বঞ্চিত করতেও ইচ্ছা করছে না। কোনটা যে শ্রেয় তা বুঝে উঠতে পারছি না। মহাপুরুষ মহারাজ শুয়েছিলেন, তাড়াতাড়ি উঠে বসলেন। খুব জোর দিয়ে বললেন, যাবে বই কি, যাবে বই কি, নিশ্চয়ই যাবে। তারপর ধ্যান ভজন সম্পর্কে উপদেশ দিয়ে বললেন, কোথায় গেলে অনুকূল হবে আমিও ভাবছি, তুমিও ভাবো। তবে যাওয়ার আগে খুব করে চুটিয়ে ধ্যান জপ করে ভাব জমিয়ে নাও, তাহলে খুব লাভ হবে। মহারাজ প্রথমে কাশীতে, পরে উত্তর কাশীতে তপস্যা করেছিলেন প্রায় দু বছর। এবং যাওয়ার আগে মহাপুরুষ মহারাজ খুব আশীর্বাদ করে বলেছিলেন, এই জীবনেই চরম বস্তু লাভ করতে হবে। এ তো ঠাকুরেরই কথা আমরা জানি। পরবর্তীকালে মহারাজ আবারও উত্তরকাশীতেই তপস্যায় গিয়েছিলেন দ্বিতীয়বার উনিশশো চৌত্রিশ সালে। ঢাকা কেন্দ্রের, আমাদের রামকৃষ্ণ মঠের মিশনে যে ঢাকা কেন্দ্র, তার কর্মসচিব ছিলেন পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ। এবং মাইসুর স্টাডি সার্কেলে শাস্ত্র অধ্যয়নের সঙ্গে তার আরেকটা ভূমিকা দেখা গিয়েছিল, সেটি শাস্ত্র অধ্যাপনা। বেলুড় মঠ ছাড়াও মৈসুর, মাদ্রাজে শাস্ত্রপাঠ এবং শাস্ত্র অধ্যাপনার স্মৃতি ভূতেশানন্দজি মহারাজের জীবনে চিরজাগ্রত ছিল। এবং এরও পরবর্তীকালে আমরা দেখতে পাই উনিশশো ছত্রিশ সালে মহারাজকে শিলং কেন্দ্রের অধ্যক্ষ নিযুক্ত করেছিলেন মঠ কর্তৃপক্ষ, এবং চেরাপুঞ্জি কেন্দ্র তখন শিলং কেন্দ্রের অধীনে এসেছিল। উনিশশো চুয়ান্ন পঁয়তাল্লিশ সালে তিনি রাজকোট আশ্রমের প্রধান রূপে কার্যভার গ্রহণ করেন এবং সেখানে প্রায় একুশ বছর এই কেন্দ্রের অধ্যক্ষ ছিলেন পূজনীয় মহারাজ। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের অচি পরিষদের সদস্য হন চব্বিশে জানুয়ারি আঠারোশো উননব্বই সালে। অচি পরিষদের সদস্যদের দ্বারা তিনি রামকৃষ্ণ সংঘের দ্বাদশ অধ্যক্ষ রূপে নির্বাচিত হন। পূজনীয় ভূতেশানন্দজি মহারাজের সর্বপ্রধান বিশেষত্ব ছিল যে তার অসাধারণ ভালোবাসা, সকলের প্রতি দরদ। সাধু ব্রহ্মচারী ভক্তদের তিনি বলতেন, সত্য কথা অবশ্যই বলবে, কিন্তু সেই সত্য কথনে যেন রূঢ়তা না থাকে। সত্য কথা বলো ধর্ম, কিন্তু রূঢ়তা অধর্ম। অপ্রিয় সত্য বলে কারোর মনে কষ্ট দিতে নেই। রূঢ় সত্য কথনে অধিকাংশ ক্ষেত্রেই নিজের অভিমান অহংকারের বৃত্তিকেই তৃপ্ত করা হয়, মনুষ্যত্ব বিকাশে তা সাহায্য করে না। এবং মঠের বর্ষিয়ান সন্ন্যাসীরা যারা পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজকে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর কি তার বেশি সময়ও দেখেছেন, তারা প্রত্যেকেই বলেন যে মহারাজের ছিল অসম্ভব নিরভিমানতা, অসাধারণ প্রচার বিমুখতা এবং যার বিরাট পাণ্ডিত্য এবং অতুলনীয় আধ্যাত্মিক ঐশ্বর্যের কোনো দিন কোনো প্রকাশ দেখা যেত না। ভূতেশানন্দজি মহারাজ যখন সংঘের ভাইস প্রেসিডেন্ট, তখন তার নিরভিমানতা প্রসঙ্গে শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক এবং সংঘের বহুমানিত সন্ন্যাসী স্বামী সারদেশানন্দ সারদেশানন্দজি মহারাজ বলেছিলেন, এত বড় পণ্ডিত, সংঘের সংঘাধ্যক্ষ সহাধ্যক্ষ, কিন্তু এতটুকু প্রকাশ নেই, এতটুকু অভিমান নেই।
আর মহারাজের ছিল অসাধারণ রসবোধ। মহারাজ বিভিন্ন গল্প করতেন এবং গল্পের মধ্যে দিয়ে তিনি যাকে বলে আসর জমিয়ে দিতেন। তেমনি বলা মহারাজের একটি গল্প। বাবা মৃত্যুশয্যায় রয়েছে, পাশে দুই ছেলে। ছেলেদের ডেকে বাবা বলছেন, বুঝলি, অমুকে অমুকে আমার কাছ থেকে এত ধার নিয়েছিল, ওগুলো আদায় করিস। বড় ছেলে বলছে, দেখছিস ভাই, বাবার কি অসাধারণ স্মরণ শক্তি, এখনও সব ঠিক ঠিক বলে যাচ্ছেন। এরপর বাবা বলছেন, আর শোন, অমুক অমুক আমার কাছ থেকে এত পাবে, সেগুলো কিন্তু সব শোধ শোধ করে দিস। শুনেই ছোট ছেলে বলছে, দেখছিস বাবা কি ভুল বকছে। এই রকম ছিল তার মজার কাণ্ড কারখানা। একদিন জঙ্গলে একটা হাতি আর বাঘের মধ্যে লড়াই হচ্ছিল। অন্য জন্তু জানোয়ারেরাও সব উপস্থিত, শিয়ালও উপস্থিত। শেয়াল মাঝে মাঝেই বলছে মামা জিতবে। মামা কে জানতে চাইলে শেয়াল কোনো উত্তর দিচ্ছে না। শেষে দেখা গেল বাঘটা জিতেছে। শেয়াল হাততালি দিয়ে বলে উঠল, বলিনি মামাই জিতবে। অর্থাৎ শিয়াল তো চালাক, সেজন্য আগে থেকে বলছে না। আবার একদিন মহারাজ বেশ অসুস্থতার পর ভক্তদের দর্শন দিচ্ছেন। প্রত্যেক ভক্তই একবার করে জিজ্ঞেস করছেন, মহারাজ কেমন আছেন? মহারাজ বললেন, ভালোই আছি। অনেকবার অনেককেই উত্তর দিয়েছেন। তারপরেও একজন ভক্ত মহিলা সুর করে বলছেন, বাবা কেমন আছেন? মহারাজ হেসে বললেন, বাবা এখন খাবি খাচ্ছেন। ভূতেশানন্দজি এইরকমই সব ঠাট্টা মশকরা করতেন, এমনকি নিজের সম্পর্কেও। শেষের তিন চার বছর মাঝে মধ্যেই বলতেন, দেখো আমাদের এখানে তিনজন আছে, তাদের বিশেষ করে দেখবার মতো। একজন নড়বড়ানন্দ, একজন তরবড়ানন্দ আর একজন হড়বড়ানন্দ। নিজেকে দেখিয়ে বলতেন, ইনি হচ্ছেন নড়বড়ানন্দ, এর অবস্থা নড়বড়ে, কখন যে ভেঙে পড়বে তার কোনো ঠিক নেই। আর অপর দুজন হচ্ছেন তার দুই সেবক, অর্থাৎ হড়বড়ানন্দ আর তরবড়ানন্দ। শরণাগতি শিরোনামে মহারাজের একটি অসাধারণ গ্রন্থ রয়েছে এবং এই গ্রন্থের শিরোনাম কিভাবে যে জীবন্ত হয়ে ওঠে, মহারাজ তার নিজের জীবন দিয়ে সেটা বারবার প্রমাণ করে গেছেন। একবার বাঁকুড়া মঠের নতুন অধ্যক্ষ মহারাজ মঠের চেহারা ফিরিয়েছেন, চারদিকে সুন্দর রাস্তা, বাগান এসব করেছেন। মহারাজ যে রাস্তায় হাঁটছেন, অর্থাৎ ভূতেশানন্দজি মহারাজ যে রাস্তায় হাঁটছেন, এমন সময় অধ্যক্ষ মহারাজ বললেন, মহারাজ কীরকম লাগছে? পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বললেন, বেশ ভালো, তবে বাইরের ঐশ্বর্য বাড়াবার সঙ্গে সঙ্গে ভেতরের ঐশ্বর্যও বাড়ছে তো।
অর্থাৎ নির্জনতা, জপধ্যানের পরিবেশ মহারাজের ছিল খুব পছন্দ। আচার্য বিনোবা ভাবে প্রায়োপবেশনে শরীর ছেড়ে দিচ্ছেন। কেউ কেউ বলছেন, মহারাজ কত উচ্চ অবস্থা হলে মানুষ এরকম করতে পারে। সঙ্গে সঙ্গে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ বললেন, তা বটে, তবে পুরোপুরি ঈশ্বর নির্ভর মানুষ নিজে থেকে এসব ইচ্ছে করেন না। ঈশ্বরের ইচ্ছাতেই শরীর থাকবে বা যাবে, তাতে তার কিচ্ছু যায় আসে না। সেই অজয় কুমার ভট্টাচার্য মহাশয়ের একটি স্মৃতি দিয়েই আমরা শেষ করব। একদিন কাঁকুরগাছি পৌঁছে অজয়বাবু দেখা করতেই মহারাজ বলে উঠলেন, ও এখনই তোমার কথাই ভাবছিলুম। শ্রদ্ধেয় অজয়বাবু প্রণাম করে বললেন, শেষের দিনে এইরকম একবার স্মরণ করবেন মহারাজ। শুনেই পূজ্যপাত স্বামী ভূতেশানন্দজি মহারাজ বললেন, শেষ সময় আমি ঠাকুরের নাম করব, তোমার নাম করব কেন? অজয়বাবু বললেন, আপনার নয়, আমার শেষ সময়। আর কিছু বললেন না। সত্যি সত্যি মহারাজ ছিলেন ভক্তপ্রিয়, ভক্তবৎসল, মাতৃভাব এবং সাধুভাবের যুগপৎ প্রকাশ তার ব্যক্তিত্বকে অসাধারণ মাত্রা দিয়েছিল। মহারাজকে বারংবার প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।